এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। সব সময় তো আর আমাদের বাড়িতে চিংড়ি মাছ থাকে না, কিংবা নিরামিষ ভালোও লাগে না। একটু পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে যদি খাওয়া যায় খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। আর মোচা এমনিতেই উপকারী জিনিস। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে করে দেখাবো মোচার তরকারি। কিভাবে করি দেখুন, সবটাই দেখতে হবে, তা নাহলে শিখতে পারবেন না। খুব সুন্দর খেতে লাগে।
নিয়ম হলো এই যে এই এই বড় ডাঁটিটা এরমভাবে কেটে এই আঁশটাকে ছাড়িয়ে নেওয়া, এগুলো সিদ্ধ হয় না।
মোচাটা কাটা হয়ে গেছে। সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে সারা রাত জলে ভিজিয়ে রাখলে মোচার যে কষ আছে একটা, সেই কষটা কেটে যাবে। অল্প একটু নুন জল দিয়ে মোচাটাকে ভিজিয়ে রাখতে হয়। এবার মোচাটা সিদ্ধ বসিয়ে দেব। এখানে একটা প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেব মোচাটা। আপনারা এমনিও সিদ্ধ করতে পারেন, আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিই। মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। মশলাগুলো ভাজা বেশ গন্ধ উঠেছে। এবার দিয়ে দেবো আলু। আলুটা ভাজার সময় এক চামচ লবণ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেব আর অল্প একটু রসুন দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, জিরে, ধনে বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দু চামচের মতো চিনি দেব। এবার মশলাটা একটু কষে নেব ভালো করে। কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে একটু কষে নিতে হবে। আলুটা কষা হয়ে গেছে, এবার সিদ্ধ করা মোচাটা ঢেলে দেব। মোচাটা কিছুক্ষণ মশলার সাথে নাড়াচাড়া করে নেব ভালো করে।
কোনো জল দেব না আর, ওই জলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেব, একদম কম আঁচে রান্নাটা হবে। একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আপনারা একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবেন। কারণ শুকনো লঙ্কা এমনিতেই ঝাল থাকে তো, সেই জন্য আমি কাঁচা লঙ্কা একটাই দিই। আরেকবার ভালো করে নেড়ে নেব। এইভাবে যদি করে খান বাড়িতে গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে অপূর্ব খেতে লাগবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এ দেখুন কত সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। হাফ চামচের মতো ঘি দিয়ে দেব। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মোচার তরকারি পরিবেশনের জন্য রেডি।